আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তারপরে যে কথা বলতেছিলাম, আমার ওই নেওয়ার আগে একটা মেয়ে পালছিল, তো অনেক সুন্দর দেখে ওটাকে কালি রাখছিল, তার থেকেই এদের দুজনকে জামাই বউকে কালির বাপ আর কালির মা বলেই জানতো। তো ওই জামাই বলছিল যে ওই আমার আমার আগে যে পালিত বোনটাকে নিয়েছিল, তো ওই পালিত বোনের জামাই এখান থেকে বিয়ে করে নেওয়ার পরে বলছিল যে চিটাগাং নিয়ে গেছে। পরে বলছিল যে তুই যদি আর এই মার সাথে বা এই বস্তিতে আর কোনো সম্পর্ক রাখিস তাহলে একবারের জন্য চলে যা, তাহলে আমার সাথে সংসার করার দরকার নেই। পরে আর আমার ওই পালিত বোন আর এই পালিত বাপ মার সাথে কোনো দেখা সাক্ষাৎ রাখে নাই, সে চিটাগাং চলে গেছে। আমি যেটা আমার পালিত মার কাছে শুন বড় হয়ে জানতে পারি। আর আমার ঘটনা হলো, আমাকে যখন পাল পালার জন্য তারা নিয়ে আসলো, ভাই একটা জিনিস কি ভাই, দুঃখের জন্যই তো বলতেছি, দুঃখের জন্য কথাগুলো বল বাইরেতেছে মুখ দিয়ে। আর আমাকে পাইল্লা বড় করছে আমার পালিত মা সলেহা বেগম। সে সম্পূর্ণ কষ্টটা তিনি একা করেছেন। ওই পালিত বাবা আজকে আল্লাহ তাআলা আমার যখন নয় বছর কালা তখন সে মারা গেছে। আর এই নয় বছর সাড়ে নয় বছর দশ বছরের ভিতরে যা কাহিনী করছে তা খুবই খারাপ করছে। আবার বেশি একটা ভালো বলা যায় না, বেশি একটা খারাপও বলা যায় না। তার ভুলগুলো আর কি আপনাদের মাঝে বলবো আর কি। এই পালিত বাবা কাম কাজ করতো না, সে আগেরও একটা বউ আছে, আমার এই পালিত মারে দ্বিতীয় বিয়ে করছে। এই যে ঘরে সন্তান হয় না, আর আগের ঘরে দুইটা না তিনটা সন্তান আছে আমার জানা মতে। আমি ছোটোবেলায় তাদের বাসায় গেছিলাম, তারা থাকে কড়াইল টিএনটি মাঠের এখানে, আর ওই ভাইরা থাকে টিএনটি থেকে একটু ভিতরে কড়াইল বস্তির ভিতরেই রুম পাইছে কয়েকটা নিজস্বভাবে সরকারি বস্তি। আমার যতটুকু স্মরণ আছে ভাইয়ের নাম, একজনের নাম জয়নাল, আরেকজনের নাম রকি নাকি, এরকম দুই দুইজনের নাম মোটামুটি মনে আছে। যাই হোক, তারা ওই সময় যখন আমার আব্বু আমাদের সাথে থাকতো তখন আমার এই ভাইরা, ওই সৎ ভাইরা, মানে আগের আব্বুর আগের ঘরের যে সন্তানেরা, একজন এই গুলশান এক নাম্বার ডিসিসি মার্কেটে ভ্যান গাড়ি চালাইতো, তারা আমাদের বাসায় কোনো সময় আসে নাই। আমি বড় হওয়ার পরে বুঝের পরে আমার আব্বুর সাথে একবার গেছিলাম ওই বড় মার বাসায়। আর আমি একলা একলা পরে দুই তিনবার ওই ভাইকে বাসা যাওয়ার চেষ্টা করি, ভাইকে বাসা যাই, অনেক সময় চিনি তো অনেক সময় চিনি না। তাই আমার ওই ডিসিসি মার্কেটে তো আমি ছোটোবেলা থেকে খেলতে খেলতে বড় হয়েছি, এগুলো অনেক ইতিহাস শুনতে পারবেন। তো ওখানে আমার একটা বন্ধু থাকতো পরিচিত, ওই বন্ধুর বোনের বিয়ে করছিল আমার সৎ ভাই। বন্ধুর নাম ছিল সাগর। এই সাগরের বোনরে বিয়ে করছে আমার ওই সৎ ভাই, হয়তো রকি নাম। ওই উসিলা ধরে একদিন গেছিলাম। ভাই সৎ তো সতই, আপন তো আপনই। তারা তেমন কোনো গ্রাহ্য করে নেই, আমাকে বলো না যে খাইয়ে আইস না না খাইয়ে আইস, খাবি কি না। আমিও তখন তারপর বেহাইয়া মতন ভাইকে বাসা যাইয়া একটু বসতাম, বসে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করতাম, ভাই তেমন একটা গ্যাজেট দিত না। ভাবির সাথে কথা বলতাম, ভাবিও তেমন একটা গ্যাজেট দিত না। তারপর বেহাইয়া মতন এই ভাবির সাথে ভাইয়ের সাথে কথা কওয়ার জন্য আগ্রহ করছিলাম। তারা তেমন একটা মূল্য দেয় নাই, আমাকে অবহেলা করছে। কারণ আমি যে সৎ ঘরের, তা আবার কি আমি হ্যাঁ সৎ মার ঘরের তো না, তার সৎ মা আমাকে পালতে আনছে, তা উসিলায় সেই উসিলায় তারা এই অহংকারে নাকি এই অবহেলায় আমাকে তারা ভাই বলে গ্রহণযোগ্য করে নাই। আর এরকম একটা মানে কি আমি বুঝামো আপনার করে, এমন মূল্য দেয় নাই আর মূল্য বুঝেও নাই। যাই হোক তাদের ব্যাপার, আল্লাহ তাআলা তা করে হেদায়েত দান করুক। কখনো কেমন আছে কিনা জানি না, দেখা হয় না বহুত বছর ধরে, না হইলেও আঠারো বছরের কম হবে না। আর একটা কথা, আমার পালিত মা বাবা যে কি আমার মার সাথে অত্যাচার অন্যাচার করছে, এগুলা পরের ভিডিওতে বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি মন চায় আমার ভিডিওটা একটু কমেন্ট করে জানায়েন। আমার ভিডিও জানি অনেকেই দেখেন, আমার আপন পর সবাই দেখেন, দেখে হয়তো খারাপ লাগে, আবার আমাকে মনে মনে খারাপ কিছু বলেন। কেউ সামনে পেলে আমারে ভালো করে ধোলাই দিতে পারে, খালাতো ভাই বা খালাতো বোন। আবার কেউ আছে ভালো মতন আমারে কথা শোনাইব, মন হিটে হিটে কথা শোনাইব, অনেক কিছু শোনাইব, আর কিছু হাদিসও বলবো, আবার আবার কিছু তো ভালো ভালো কথাও বলবে। যাক, আমি যদি দেখা হয়তো বলবে। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে যেন সুস্থ সালামতে রাখে। আর সবাই নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন। আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। পরের ভিডিওতে দেখা হবে।